বন্ধুরা, এমন কিছু অ্যাপ যেগুলো যদি আপনারা গুগলে সার্চ দিয়ে না থাকেন তাহলে আপনার মোবাইল চালানি ব্যর্থ। আজকে আমরা পরিচিত হব অ্যামেজিং কিছু ওয়েবসাইটের সাথে। পার্ট 2। আপনি যদি গুগলে সার্চ করেন টমটমা ফেস্টিভ্যাল, তাহলে আপনি এরকমের একটি টমেটো দেখতে পাবেন। এর উপরে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখুন কি হয়। তাহলে মাউসের আপনি যেখানে ক্লিক দিবেন সেখানে এভাবে টমেটো পড়তে থাকবে। দেখুন, খুব অসাধারণ, তাই না? নেক্সট, সোলার ইক্লিপস। এখানে আপনি সোলার সিস্টেম প্লে করতে পারবেন এবং সোলার সিস্টেমের সমস্ত তথ্য এখানে পাবেন আপনি। নেক্সট, এরপর যদি আপনি সার্চ করেন অ্যানিমাল সাউন্ড, এখানে আপনি সমস্ত প্রাণীর সাউন্ড পেয়ে যাবেন আর এগুলো অরিজিনাল সাউন্ড। আপনি যদি গুগলে সার্চ করেন ডগ, এরপর এই ডগ আইকনে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি এইভাবে কুকুর দেখতে পাবেন। আপনার মাউসবার যেখানেই নেবেন সেখানেই এই কুকুরটি দেখতে পাবেন। এটি আপনি আপনার স্মার্টফোন থেকেও করতে পারবেন। দেখুন, খুবই অসাধারণ। নেক্সট is the Newton. তাহলে আপনি একটি আপেল গাছ দেখতে পাবেন। এরপরে এই গাছের উপরে যদি ক্লিক করেন তাহলে উপর থেকে এভাবে আপেল পড়তে থাকবে। সার্চ করুন চান্দার বিং। এরপর আপনি একটি চেয়ারের মতো দেখতে পাবেন। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে একটি হাঁস আপনার ডিসপ্লের উপরে হাঁটাচলা করবে। আপনি যদি সার্চ করেন ড্রপ বার, এরপর এই বাল্লুকের আইকনে যদি একটি ক্লিক করেন তাহলে আপনি একটি বাল্লুক উড়ে যেতে দেখবেন। সবগুলো ওয়েবসাইট অসাধারণ, তাই না?